প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি জীববিজ্ঞান প্রথম পত্রের একটি ব্যবহারিক একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন পর্যবেক্ষণ কিভাবে করতে হয় সেটা দেখাবো। প্রথমে আমি কচু গাছ থেকে একটি মূল নিয়ে নিলাম। সেই মূলে মূলটি একটু পরিষ্কার করে নিলাম। মূলটি সেকশন করার জন্য আমি একটি অংশ হাতে নিলাম, ব্লেড এবং নমুনাটি নমুনাটি একটি পানিতে ভিজিয়ে নিলাম। এরপরে নমুনাটা আমি বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী দিয়ে চেপে ধরব এবং ডান হাতে ব্লেড রাখব। নমুনাটি এমনভাবে ধরব যেন বৃদ্ধাঙ্গুলিটি নিচে থাকে, তর্জনীটি উপরে থাকে। ব্লেডটি তর্জনীর উপরে স্থাপন করতে হবে যাতে বৃদ্ধাঙ্গুলিটি কেটে না যায়। এভাবে আমি আস্তে আস্তে সেকশনটা কাটবো এবং কেটে পেট্রি ডিশে রাখবো। পেট্রি ডিশে পানি রাখা থাকবে এবং আবারও ভালো নমুনা পাওয়ার জন্য দ্বিতীয়বারের মতো আমি তর্জনীর উপরে ব্লেডটা বসিয়ে কিছু সেকশন করে নিব এবং এই সেকশন আবার পেট্রি ডিশে রাখবো। সেখানে ভালো নমুনাগুলো পানির উপরে ভেসে থাকবে। এই তুলির সাহায্যে সেটা স্লাইডে নিয়ে মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করব। এখানে নমুনাটি থাকবে পেট্রি ডিশ, এটি এখান থেকে নিয়ে স্লাইডে মাইক্রোস্কোপে মূলের অন্তর্গঠন যেভাবে দেখা যাবে তার চিত্র দেখছি। এখানে অভিনেত্রটি টেন এক্স এবং অভিলক্ষ টেন এক্স। নমুনাটি একশো গুণ বিবর্তিত হয়ে দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।